নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আগামী মহাশিবরাত্রির দিন সন্ধ্যাবেলা থেকে পরবর্তী একচল্লিশ দিন বা শিবরাত্রির পূর্ণ তিথিতে মীন রাশির জাতক জাতিকারা কোন জিনিসটি বা কোন গাছের শিকড়টি শরীরে ধারণ করতে পারলেই জীবনে এগিয়ে চলার পথে বাবা মহাদেবের আশীর্বাদে সব বাধা দূর হবে। আপনাদের চাকরি, অর্থ, কর্ম, বিবাহ, প্রেম, দুর্ঘটনা, গোপন শত্রুতা, মামলা মোকদ্দমা ঘটিত ঝামেলা, দুর্ঘটনা, সংসার, সন্তান, থেমে থাকা কাজ, চাকরির ইন্টারভিউ, বাড়ি, গাড়ি, লটারি বা আপনার সন্তানদের থেমে থাকা কাজ, সমস্ত কিছুতেই সফলতা আসবে। সেই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। শিবরাত্রির মহালগ্ন থেকে পরবর্তী একচল্লিশ দিন পর্যন্ত সময়টা বছরের অন্য সময়ের মতো নয়। এই সময়টার যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই সময়কালের মধ্যে আপনি বা আপনারা যদি এই বিশেষ জিনিসটি ভক্তি সহকারে শরীরে ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে বাবা ভোলানাথের আশীর্বাদে অনেক অসাধ্য কাজ কিন্তু আপনারা সহজেই সাধন করতে পারবেন বা সমস্ত কিছুতেই সফলতা পাবেন আপনি। মনে করা হয় মা দুর্গা যেমন দুর্গা পূজার সময় মর্তে নেমে আসেন এবং তার ভক্তদের অপার অসীম আশীর্বাদ প্রদান করেন, ঠিক তেমনই মহাশিবরাত্রির পূর্ণ তিথি থেকে পরবর্তী একচল্লিশ দিন পর্যন্ত বাবা মহাদেব মর্তে নেমে আসেন এবং তার ভক্তদের অপার অসীম ভালোবাসা বা আশীর্বাদ প্রদান করেন। তাই বন্ধুরা, বাবা ভোলানাথের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব বা ওম নমঃ শিবায়ম। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হল মীন রাশি। বৃহস্পতি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির দ্বাদশ ভাবের অধিকারে মীন রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই রাশির মানুষেরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। মীন রাশি হল বৃহস্পতি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত রাশি। তাই বৃহস্পতিদেবের সাথে বাবা ভোলানাথের একটি নৈসর্গিক শুভ যোগ রয়েছে ভীষণভাবে। তাই বৃহস্পতিদেব যেমন একাগ্রচিত্তে সব কিছু সৃষ্টি করতে পারে, তেমনি মহাদেবের মতো তেজস্বী রূপে সমস্ত কিছু ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই বৃহস্পতিদেব। বৃহস্পতি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মীন রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই মীন রাশির মানুষেরা। জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এই মীন রাশির মানুষেরা সর্বদাই প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির মানুষেরা কোন জিনিসটি নিজের সাথে রাখলে অতি সহজেই আপনারা সফল হবেন। আসুন জেনে নেওয়া যাক। তাই মীন রাশির মানুষদের জন্য সফলতার সেই মহা উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড়। এবার আসুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতি মেনে চললে বা কিভাবে ধারণ করলে বা কোন মন্ত্র উচ্চারণ করে ধারণ করলে এই শিকড় আপনার জীবনে সফলতা এনে দেবে। মীন রাশির মানুষরা বিগত কয়েক বছর ধরেই পরিশ্রম অনুযায়ী বা যেমন আশা করেছেন সেই তুলনায় যথার্থ ফল পাচ্ছেন না। নানা দিক থেকে আপনার অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হচ্ছে, পাশাপাশি এমন এমন সমস্যার সৃষ্টি হচ্ছে যার কারণে আপনাকে লোন নিতে হচ্ছে, শখের বা পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হচ্ছে, অন্য মানুষদের সাথে আপনাকে হেল্প নিতে হয়েছে, অন্য মানুষের সাথে আপনার বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, বিবাহে বাধা, স্বাস্থ্যের অবনতি ঘটেছে, পাশাপাশি অর্থের সমস্যায় আপনার কোনো কাজ বা প্রজেক্ট হাতছাড়া হয়ে গেছে, নানা রকম পারিবারিক ও সামাজিক কারণে শত্রুরা আপনাকে বারে বারে বাধা দিচ্ছে, মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে পড়তে হয়েছে আপনাকে, চাকরির ইন্টারভিউয়ে গিয়েও সামান্য কারণে কাজ হাতছাড়া হয়ে গেছে। তাই এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড়। আপনি যদি মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা হন, আপনি মহাশিবরাত্রির পুণ্য তিথিতে যদি ভক্তি ভরে এই কাজটি করতে পারেন, তাহলে বাবা ভোলানাথের আশীর্বাদে নিশ্চিত রূপেই সফলতা পাবেন। এই ক্রিয়াটি মনে প্রাণে বিশ্বাস রেখে ভক্তি ভরে করতে হবে, নচেত ফল লাভ হবে না। বন্ধুরা, আমরা সকলেই জানি আকন্দ ফুল হলো বাবা মহাদেবের খুবই প্রিয় ফুল। তাই এই আকন্দ গাছের যে মাহাত্ম্য রয়েছে তা আমরা সকলেই জানি, এবং তবে তা যদি হয় শ্বেত আকন্দ, তাহলে এর যে কি চমৎকারী ফলদায়ী গুণ রয়েছে শুধু একবার ধারণ করে দেখুন।
এই শিকড় ধারণ করার জন্য আপনাকে অবশ্যই বাজার থেকে নতুন সাদা সুতো কিনে নিয়ে আসতে হবে বা বাজার থেকে নতুন সাদা সুতো কিনে নিয়ে আনুন। তারপর শিবরাত্রির দিন বা আপনি যেদিনই ধারণ করুন না কেন, আপনি এই শ্বেত আকন্দের গাছটি তোলার পূর্বে গাছের গোড়ায় একটু জল দিয়ে মাটি নরম করে নিন এবং পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে মনে মনে আপনি কী কারণে গাছটি তুলছেন সেটি ভগবানকে জানান, অর্থাৎ ভগবান মহাদেবকে জানান এবং তারপর গাছটি তুলুন। গাছটি তোলা হলে মূল শিকড়টি কেটে নিয়ে বাড়ি চলে আসুন। তারপর সেটিকে পরিষ্কার জলে ধুয়ে তাতে সামান্য দুধ বা গঙ্গা জলের ছিটে দিয়ে নিন। তারপর আপনার প্রয়োজন মতো এক থেকে দু সেমি মাপ করে কেটে নিন এবং সাদা সুতোয় বেঁধে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন এবং ধারণ করার সময় অবশ্যই মন্ত্রটি আপনাকে একটি মন্ত্র এগারো বার অবশ্যই উচ্চারণ করতে হবে এবং মন্ত্রটি সঠিকভাবে আপনাকে উচ্চারণ করতে হবে এবং আপনি কি কারণে এই শিকড় ধারণ করছেন সেটি মনে মনে ভগবানকে জানান। এবং যারা শহর এলাকায় থাকেন তাদের জন্য বলে রাখি, আপনারা লক্ষ্য করবেন শহর এলাকায় দেখবেন এই শিকড় কিনতে পাওয়া যায়। আপনারা সেখান থেকে কিনে নিয়ে এনেও দুধ ও গঙ্গাজলের ছিটে দিয়ে সাদা সুতোয় বেঁধে পরবেন। এবং এই শিকড় হাতে ধারণ করার সময় যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হলো ওম সোম সোমায় নমঃ, ওম সোম সোমায় নমঃ। আবারও বলে দিচ্ছি, ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্রটি আপনারা এগারো বার উচ্চারণ করুন। বন্ধুরা, বাবা ভোলানাথের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন ওম নমঃ শিবায়ম বা হর হর মহাদেব। এই উপায়টি একবার করেই দেখুন, তারপর দেখুন আপনার যে কোনো আটকে থাকা কাজ বা শুভ কাজ বা কোনো অমীমাংসিত সমস্যার ক্ষেত্রে নিশ্চিত রূপে সমাধান পাবেন এবং সফল হবেন। মীন রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন যাবৎ অনেক কিছুই উপায় মেনেছেন সফলতা পাওয়ার জন্য, কিন্তু সফলতা ধরা দেয়নি। কিন্তু এই উপায়টি একবার করে দেখুন, আপনাদেরকে কথা দিলাম আপনার অমূল্য সময় বিফলে যাবে না। এটি সঠিকভাবে মন্ত্র উচ্চারণ সহ করলে আপনার নৈসর্গিক শুভ ফল অবশ্যই পাবেন এবং যখনই করুন না কেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ কাপড়ে করবেন, দেখবেন কি চমৎকার ফলদায়ী টোটকা। তারপর নিজেরাই সেটা অনুভব করতে পারবেন। মহাশিবরাত্রির দিন থেকে পরবর্তী একচল্লিশ দিনের মধ্যে এটা করতে হবে।
জীবনে সফলতা পাওয়ার জন্য, মনের ইচ্ছা পূরণের জন্য, মানসিক অবসাদ কাটানোর জন্য, শত্রুর মোকাবিলা করার জন্য, বিবাহের মাঙ্গলিক দোষ, প্রেমে বাধা, স্বাস্থ্যের অবনতি, ব্যবসার উন্নতি, সন্তান সম্পর্কিত সমস্যা, গাইনো সমস্যা, সন্তানের সাফল্য, এই সমস্ত কিছুর থেকে শুভ ফল প্রাপ্তির আশায় মীন রাশির জাতক জাতিকারা অনেক কিছুই করেছেন, অনেক অনেক অর্থও ব্যয় করেছেন, তবে কোনো সমস্যার সমাধান হয়নি। এটি একবার করে দেখুন, কথা দিলাম আপনার অমূল্য সময় বিফলে যাবে না। মহাশিবরাত্রির পূর্ণক্ষণ থেকে একচল্লিশ দিন সময়কালের মধ্যে ভগবান মহাদেব মর্তে আসেন এবং মর্তবাসীদের বা তার ভক্তদের অপার অসীম আশীর্বাদ প্রদান করেন। তাই এই সময়ের মধ্যে আপনি অবশ্যই এটি করুন, নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে এটি সমস্ত যে মীন রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ রাশি মীন হলে অনেকের লগ্ন আলাদা আলাদা, আবার অনেকের জন্মকালীন গ্রহদের গোচর অবস্থান আলাদা আলাদা। তবে astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই প্রেডিকশানটি করা হয়েছে, যা অবশ্যই নিশ্চিত রূপে আপনাদের সফলতা এনে দেবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব বা ওম।